হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন চায়ের দোকানের সন্ধান পেয়েছি, যেটা ইম্পালস হসপিটালের পাশের গলিতে অবস্থিত, ঢাকার তেজগাঁওয়ের মাঝখানে। এই চায়ের দোকানটা সত্যিই একটু আলাদা, কারণ এখানে চা পরিবেশন করা হয় মাটির ছোট ছোট ঘটে। এই ছোট ছোট ঘটগুলো দেখতেও অনেক সুন্দর লাগে এবং আপনি চাইলে এই ঘটগুলো নিয়েও যেতে পারেন, কারণ পিছনে দেখা যাচ্ছে যে অনেকগুলো ঘট তারা রেখে দিয়েছে। এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। চাইলে এই ঘটগুলো আপনারা সাথে করে নিয়েও যেতে পারেন, আবার তাদেরকে দিয়েও দিতে পারেন। চায়ের স্বাদ এক কথায় অসাধারণ, না বেশি মিষ্টি না বেশি পানসা, একদম পারফেক্ট। এই চায়ের দোকানের সামনে যে গলিটা রয়েছে সেটা একটু ক্রাউডি, কারণ এখান দিয়ে অনেক যানবাহন আসা যাওয়া করে। দোকানটির নাম হচ্ছে চা ওয়ালা, অনেক সুন্দর একটা নাম। এবং টুপি পরা যাকে দেখতে পাচ্ছেন আঙ্কেল, তিনি এই দোকানের মালিক এবং তিনি চা তৈরি করে থাকেন। যারা চা ভালোবাসেন এবং তেজগাঁও বা আশেপাশে থাকেন তাদের জন্য চা ওয়ালা হতে পারে নতুন একটা ফেভারিট জায়গা। আমি আবারও বলছি, এই চা ওয়ালা দোকানটি ইম্পালস হসপিটালের পাশের গলিতে অবস্থিত। এটা সমিতি বাজারের মধ্যেও পড়ে। এখানে চায়ের টেস্টটা আমার খুবই ভালো লেগেছে এবং আমি চেয়েছিলাম যে ঘরটা আমি নিয়ে আসব, কিন্তু আবার চিন্তা করলাম যে না থাক, দিয়েই আসি। চায়ের দোকান থেকে এরপরে সামনে হেঁটে আরও একটা দোকানে গেলাম। সেখানে এক আঙ্কেল পুরি বানাচ্ছিল। এই আঙ্কেলের দোকান থেকে আমি প্রায়ই পুরি নেই বাসার জন্য। এই দোকানে আমি যখন কিছু কিনতে আসি তখন আমাকে একদম গরম গরম বানিয়ে দেয়, ভেজে রাখাগুলো আমাকে দেয় না। একদম আমি সামনে দাঁড়িয়ে থাকি, আমার সামনে তিনি বানিয়ে তারপর আমাকে দিয়ে দেয়। আঙ্কেলের দোকানটা অনেক ছোট, কিন্তু এখানে মাশাআল্লাহ ওনার খাবারগুলো বানানোর সাথে সাথে বিক্রি হয়ে যায় এবং খাবারগুলো অত্যন্ত সুস্বাদু। আঙ্কেলের দোকানটা নাবিস্কো মোড়ের ভেতরে পূর্ব নাখালপাড়ায় অবস্থিত। বাসায় খাওয়ার জন্য আমি কিছু পুরি নিয়ে নিয়েছি এবং আরও একটা দোকানের সামনে গেলাম। এটা একটা ফুড কোর্ট। এখানে আমি চিকেন মিট বক্স অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পরে বলেছে যে দশ মিনিট লাগবে। তারপর দশ মিনিট আমরা ওয়েট করি এবং এগুলো বানানো হচ্ছিল। এটা আমি ভিডিও করেছিলাম। চিকেনগুলো মশলা দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল এবং এই মাখানো চিকেনগুলো যতটুকু তাদের লাগবে তারা ময়দার ভিতরে ভালো করে মিক্সড করে তারপর তেলের ভিতরে ফ্রাই করেছে। এরপর মাংস ফ্রাইয়ের মধ্যে তারা কিছু সসেস কেটে তারপর তেলের ভিতরে ফ্রাইয়ের জন্য দিয়ে দিয়েছে। এরপর ভাইয়াটি চিকেনগুলো উঠিয়ে দেখছিল এবং কেটে দেখছিল যে ভাজা হয়ে গিয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা। চিকেনের মধ্যে তারা আবার ফ্রেঞ্চ ফ্রাইও দিয়েছে এবং সেগুলো সব একসাথে করে ভেজে নিচ্ছে। চিকেন সসেস এবং ফ্রেঞ্চ ফ্রাই যখন ভালো করে ভাজা হয়ে গিয়েছে তখন তারা একটা বাটিতে অল্প পরিমাণে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো মেয়োনিজ দিয়ে দিচ্ছে। মেয়োনিজের পর তারা টমেটো সস দিয়েছে। এরপর আরও বিভিন্ন ধরনের মশলা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে তারপর আমাদেরকে প্যাকেট করে দিয়ে দিয়েছে। মিট বক্সটা আমাদেরকে দেওয়ার আগে তারা বিটরুট কুচি করে কেটে তারপর চিকেনের উপরে দিয়ে দিয়েছিল।
এই মিট বক্সটা খেতে আমার খুবই ভালো লাগে এবং এটা অনেক মজার। এবং এই ভাইয়ার দোকান মহাখালী কাঁচা বাজার থেকে আরও একটু সামনে গিয়ে অবস্থিত।